তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখানে দেখো ভাল্লুক ভাল্লুক কত কিছু পড়েছে আর গায়ে কিছু নেই, সোয়েটারটা খুলে দিয়েছে, মোজাটা ভিজে গেছে, সরো তুমি এখান থেকে। তো সারাক্ষণ এত বদমাশি করে না, কি বলবো তোমাদের, কিছু বলার নেই। তো যাই হোক, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর এখানে দেখো আমার লঙ্কা গাছের লঙ্কাটা পেকে গেছে, তোমাদেরকে একটু দেখলাম। আর দেখো ফুল গাছ বাড়িতে রাখার নিজের টেকনিক, পাখিতে খেয়ে নিচ্ছিলো তাই জন্য ঢাকা দিয়ে, এই ফুলটা খাচ্ছিল না, এই ফুলটা খাচ্ছিলো, তো এই কারণে ঢাকা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ঢাকা দেওয়ার কারণে অনেকগুলো কড়ি হয়েছে, আর ওই কড়িটা ফুটেছে, দেখেছো কত বড় হয়েছে, এত বড় গাঁদাটা হয়েছে। তো যাই হোক চলো, রান্না বান্না এখনও হয়নি, ছাদে সব জামা কাপড় রোদে দিলাম, আর বাবু আর আমি একটু এসে বসলাম। তো অনেকক্ষণই বসেছি, তো এখন যাই নিচে গিয়ে বাকি সব কাজ বাজ করে নিয়ে রান্নাটা করে নিয়ে, অনেক কাজ আছে আজকে, কিছু হয়নি, গা হাত পা ভীষণ ব্যথা, কেন জানি না। তো যাই হোক আজকে কী রান্না করবো তাও এখন অবধি জানি না, দেখি নিচে গিয়ে কী কী রান্না করা যায়। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, চলো দেখাই পরে কি করি। এখন আমার রান্না বান্না বাকি আছে, শুধু ভাতটা হয়েছে। আর এখন বানাবো মেথি শাক, ভাজবো মাছের তেল দিয়ে। এই যে দেখো এখানে মাছের তেল আর বেগুন কেটে নিয়েছি। আর এখানে দেখো যা যা দিয়ে ভাজবো, কালো জিরে ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, আর এসে দিয়ে ভাজবো। আর এখানে আছে রুই মাছ, তো রুই মাছটা দেখো অনেকটাই বড় বড় পিস, তো রুই মাছটার ঝোল করবো। তো চলো রান্নাটা কমপ্লিট করে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ সব এলোমেলো গোছাবো, তো রান্না কমপ্লিট করে নিই, তারপর আবার আসি, সঙ্গে থেকো। গাইস রান্নাঘরে ঢুকতে না ঢুকতে বাবু বললো আমার খিদে পেয়েছে, তো তার জন্য বাবুর জন্য গোল গোল করে কেটে বেগুনি বানিয়ে দিয়েছি। দেখো বেগুনিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর তারপরে দুপুরে লাঞ্চের জন্য এখানে দেখো মেথি শাক ভেজেছি মাছের তেল দিয়ে আর বেগুন দিয়ে, তো এটাও কেমন হয়েছে জানিও। আর এখানে দেখো রুই মাছের ঝাল একদম মাখা মাখা করে, আর একটুখানি ডাল করেছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি আর বাবু রেডি হয়ে বেরিয়ে পড়েছি মায়ের বাড়ি।
বাসে ওখানে দাঁড়াবে না।
মায়ের বাড়ি না, আমার অ্যাকচুয়ালি কাজ আছে, তো সেই কারণে যাচ্ছি। এখানে দেখো বাবু যখন ঠান্ডা লাগে তখন টুপি পরে না, যখন লাগে না তখন পরে।
ওই দেখ, এটা ওখানে।
ও খেলতে এসছে, খেলতে এসছে। তুই তো খেলতে আসিস না, ও খেলতে এসছে।
আমিও একটু যাবো ভাবছি।
হ্যাঁ তুমি যাবে, কত কি করবে, তোমার আর কাজ নেই। আয় তাড়াতাড়ি আয়। ওই খেলার মাঠ দেখে লোভ সামলাতে পারে না। তো আজকে ভেবেছিলাম তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, বাট কিছুই সেরকমভাবে শেয়ার করে উঠতে পারিনি। দুপুরে রান্না করেছিলাম,
যা যা রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর সব রান্না বান্না করে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম, আমার একটু কাজ ছিল, সেই কাজের উদ্দেশ্যে কাজ বাজ কমপ্লিট করে আমরা বাড়ি ফিরে বাবু একটু শুয়ে পড়েছিল আর আমি বসে বসে একটু সময় ফোন দেখছিলাম। তো ফোনটা দেখে ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি আরেকটু ভিডিও, ছোট একটা ভিডিও শেয়ার করা যাক। তো সেই কারণে একটা বসে বসে ভিডিও করলাম আর তোমাদের সাথে ভাবলাম আজকে ভিডিওটা শেয়ার করব। আর এখানে দেখো কখন দিয়ে বাবুকে ডাকছি, কিছুতেই উঠছে না। আর কি বলবো, কোথাও গেলে ও একটু কথা বললে শুনবে না, আর কোথাও বসবে না চুপটি করে, শুধু দুষ্টুমি করবে, শুধু দুষ্টুমি, পুরো মাথা খারাপ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ও এতটা ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে ঘুমোচ্ছে। তো ঘুমটা ওর কমপ্লিট হয়ে গেলে তো উঠে ও বাকি কাজগুলো করে নিতে পারবে, যেহেতু ওর হোমওয়ার্ক আছে অনেকটা। আর কি বলবো, আমার কাজের জন্য ছেলেটারও অনেকটা সাফার করতে হয় আমার সঙ্গে সঙ্গে। তো যাই হোক, এইভাবেই যাচ্ছে দিন।
উঠে যা, উঠে যা, উঠে যাও, উঠে যাও, উঠে যাও। তো দেখতে পাচ্ছ বাবু ঘুম ঘুরে ঘুরে ঘুমোচ্ছে এখনো। কি বলবো বলো তো তোমরা, কমেন্ট করে বলো কি করা উচিত আর কি করা উচিত। তো চলো আজকের ভিডিওটা না আমি এখানেই শেষ করব ভাবছি।